অনেক দুষ্টুমি করেছি। আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না।
আপনাদের সাথে অনেক দুষ্টুমি ফাইজলামো করেছি। আমি আর কখনো ফেসবুক, ইউটিউব, টিকটকে অনলাইন থাকবো না। ঠিক এভাবেই লাইভে এসে চিরতরে অনলাইন থেকে অবসর নিয়ে নিলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদউদ্দিন আফ্রিদি। সম্প্রতি গতকাল শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর তৌহিদ আফ্রিদির বাসা ও টেলিভিশন চ্যানেল মাই টিভির উপর হামলা করেন দুর্বৃত্তরা। মাই টিভির অফিসে গিয়ে 34টি গাড়ি ভাঙচুর করে হামলাকারীরা। এমন ঘটনা নিয়ে আজ সকালে একটি ভিডিও বার্তা দেন আফ্রিদি। তিনি লাইভে এসে কেঁদে কেঁদে বলেন, আমার কোনো ব্যর্থতা ছিল না। আমি আমার বাবা কখনোই মানুষের খারাপ চাইনি। আমাদের অফিসে যে আসছে কাউকে খালি হাতে ফিরিয়ে দেইনি।
মেডিকেল কলেজে আগুন জ্বালাই দিছে। আমার অফিসে 800 মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালান।
তিনি আরও বলেন, আপনাদের সাথে অনেক দুষ্টুমি ফাইজলামো করেছি। আমি আর কখনো ফেসবুক, ইউটিউব, টিকটকে অনলাইন থাকবো না।
অনেক দুষ্টুমি করেছি। আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না।